মাহি, এই কি হইছে? কাঁদছো কেন? কি হইছে বলবা তো?
তুমি আজকে
কান্না থামাও, বলো।
তুমি আজকে সারাদিন বাসায় ছিলে না, আমার একা একা দম বন্ধ হয়ে যাচ্ছিল, আমার ভয় লাগে।
হুম,
তুমি প্লিজ আমাকে এভাবে রেখে চলে যেও না।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমিস করলাম তোমাকে রেখে আর যাব না। এখন কান্নাটা থামাও, ঠান্ডা হও।
সরি। তুমি যে আমাকে প্রমিস করছো, তাহলে তুমি জব করবে কিভাবে?
জব, জবটাই তো পাচ্ছি না, সারাদিন ঘুরেও কোনো জব কাজের ব্যবস্থা করতে পারলাম না।
টেনশন করো না, ঠিক হয়ে যাবে সব।
আচ্ছা ঠিক আছে, চলো খেতে চলো।